খসড়া ভোটার তালিকা কবে প্রকাশিত হবে? তো দেখুন, এখানে ডেট দিয়ে দিয়ে দেওয়া হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ সোম মঙ্গলবার। তো এই খসড়া তালিকা কি করে দেখবেন, কোথায় দেখবেন সেটা এই ভিডিওতে দেখাবো, এবং যাদের খসড়া তালিকার মধ্যে নাম থাকবে না তারা কি করবেন সেটা এই ভিডিওর মধ্যে দেখাবো। তো একজন ভোটার কিভাবে জানবেন ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া তালিকায় আপনার নাম আছে কি না, এটা জানার যারা মোবাইল বা কম্পিউটার ফ্রেন্ডলি নন তাদের জন্য সুবিধা হচ্ছে আপনার যে বিএলও আছে, আপনার ফর্ম যে জমা করেছিলেন তার এক কপি ফর্ম আপনার কাছে যেটা রাখা আছে সেই ফর্মের ওপরেই আপনার বিএলওর নাম্বার দেওয়া আছে। তো আপনার বিএলওর সাথে আপনার সরাসরি কথা বলে জানতে পারবেন, বিএলওর কাছে ভোটার তালিকা থাকবে, অ্যাপ থেকে জানতে পারবেন। এছাড়াও আপনি ভোটারের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখান থেকেও জানতে পারবেন। তো সেটা আমি আপনাদের দেখাচ্ছি। তো আপনি আপনার ফোনে গুগলে চলে আসবেন এবং এইখানে লিখবেন C E O West Bengal, C E O West Bengal লিখবেন। প্রথম যে ওয়েবসাইটটা আস প্রথম যে সাইটটা আছে সেটাতে ক্লিক করবেন। তাহলে দেখুন এখানে চিফ চিফ ইলেকটোরাল অফিসার মানে মুখ্য নির্বাচনী অফিসার যে আছে আধিকারিক, তার এখানে যে সাইট অফিসিয়াল সাইটে চলে আসবেন এবং এই এখানে আসা শুনানি বা যাচাই করুন। যাদের এই তালিকার মধ্যে নাম থাকবে না তাদের যে শুনানি হবে বিডিও অফিস বা এসডিও অফিস যে কোনো অফিসে হয়তো ডেকে পাঠাবে, এবং সেটা কিন্তু একবারের জায়গায় এক দুবার তিনবারও কিন্তু মানে ডেকে পাঠাতে পারে। তো সেই শুনানি পর্ব চলবে আপনার ষোলোই ডিসেম্বর থেকে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। এবং চূড়ান্ত সিদ্ধান্ত যেটা, চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ, মানে এই ষোলো তারিখের লিস্টে যাদের নাম থাকছে তারা তো কনফার্ম হয়েই যাচ্ছে, এবং যাদের নাম থাকছে না তাদের শুনানি হবে, শুনানি হয়ে যাচাইকরণ হবে, ভেরিফাই হবে, তারপরে ফাইনাল যে লিস্ট প্রকাশিত হবে সেটা কিন্তু হবে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। চোদ্দোই ফেব্রুয়ারি আমরা কিন্তু ফাইনাল যেটা সেটা সেই লিস্টটা কিন্তু আমরা দেখতে পাবো। এবার গুরুত্বপূর্ণ বিষয় কি হচ্ছে, খসড়া ভোটার তালিকায় নিজের নাম আছে কি না কীভাবে জানবেন? তো আমি আপনাদের বললাম যে মোবাইল অ্যাপে বা ওয়েবসাইটে যে সিইও ওয়েস্ট বেঙ্গল লিখে সার্চ করে এই সাইটে চলে আসবেন, এইখান থেকে কিন্তু দেখতে পাবেন। এইখানে এখন এটা দেখাচ্ছে না, তো এটা যেহেতু এখনও লিস্টটা ইয়ে হয়নি। এইখানে দেখুন আসার পরেই কিন্তু এই প্রথম দিকেই আপনাকে এই অপশানটা দিয়ে দেওয়া হবে। এখন যেহেতু চালু হয়নি, ষোলো তারিখ এখনও হয়নি, আমি আপনাদের ওয়েবসাইটটা কীভাবে আসবেন সেই তথ্যগুলো শেয়ার করলাম এই ভিডিওতে। এইখানে আসার পরই প্রথমেই দেখবেন যে এখানে লেখা থাকবে তালিকা বলে, তো এই সামনেই থাকবে, সেইখানে ক্লিক করে কিন্তু আপনি পুরো লিস্ট ডাউনলোড করে নিতে পারবেন এবং আপনার ওই তালিকার মধ্যে নাম আছে কি না দেখে নিতে পারবেন।